W B C S আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সব থেকে বড় একটা পরীক্ষা। তো সেই পরীক্ষা নিয়ে আমি আজকে আলোচনা করতে চাইছি, তোমাদের সামনে আমি তুলে ধরতে চাই তুলে ধরতে চাইছি যে ডাব্লিউবিসিএস কি, কেন আমরা পড়বো, ডাব্লিউবিসিএস পরীক্ষা দিলে আমরা কি হতে পারি, এইগুলো বিষয়ে আমাদের প্রত্যেকের জানা উচিত, জানা দরকার। কোনো কিছু করার আগে আমাদের জানতে হবে যে আমি কেন করছি বা কেন করতে চাইছি, আমাদের এই পৃথিবীতে কেন পাঠানো হয়েছে, না আমি একটা নর্মাল সাধারণ মানুষের জীবনযাপন যেভাবে করে সেভাবে করে আমরা চলে যাব, না কিছু একটা করে যাব, এই চিন্তা ভাবনাটা আমাদের আগে ভাবতে হবে। গভর্নমেন্টের সব থেকে উচ্চ পদস্থ কর্মচারীদের যে পরীক্ষাটা হয় সেই বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা করতে চাইছি তোমাদের সামনে। তো এই পরীক্ষা কে নিয়ে থাকেন, আমাদের এই পরীক্ষা কন্ডাক্ট করে থাকেন কে? পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন। এই পরীক্ষা ডাব্লিউবিসিএস এর ফুল ফর্ম হলো West Bengal Civil Service Commission বা সার্ভিস এক্সিকিউটিভ, ঠিক আছে। তো কত বছর বা কত বয়স অবধি আমরা দিতে পারবো? এই যে আমাদের দুই নাম্বার পয়েন্টে আছে এজ, আমরা মিনিমাম একুশ, হ্যাঁ ম্যাক্সিমাম থার্টি সিক্স অর্থাৎ ছত্রিশ বছর বয়স অবধি আমরা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবো। এর বেশি বয়স হলে কিন্তু আমরা দিতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের বয়স যেন থার্টি সিক্স এর কম হয়। এবার যাদের যাদের রিজার্ভেশন কোটা আছে, যারা এসটি এসসি ওবিসির মধ্যে পড়ছে, তাদের বয়সের ছাড় আছে, সেই অনুপাতে তোমরা দেখে নেবে ফর্ম ফিল আপের সময় তোমরা একটা ছাড় পেয়ে যাবে। তো চলে যাই আমরা তিন নাম্বার পয়েন্টে, এডুকেশন কোয়ালিফিকেশন। হ্যাঁ, এখানে একটা ভালো একটা জায়গা এই পরীক্ষার জন্য এডুকেশন কোয়ালিফিকেশন। এখানে কোনো অনার্স লাগে না, হ্যাঁ কোনো হায়ার লেভেল ডিগ্রিও চায় না, এরা শুধু প্লেন গ্রাজুয়েট চায়। সে আর্টস থেকে হতে পারে, সায়েন্স থেকে হতে পারে, কমার্স থেকে হতে পারে, বা যে কোনো শাখায়, হ্যাঁ যে কোনো স্ট্রিম ডিপ্লোমা করলেই হবে। দু তিন চার বছরের যদি ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে। তো এখানে যেমন স্কুল সার্ভিস কমিশন আমি দিয়েছি এই পয়েন্টটা। স্কুল সার্ভিস কমিশন আমাদের কি বলে? স্কুল সার্ভিস কমিশন বলে যদি প্রাইমারি হয় তাহলে উচ্চ মাধ্যমিকের পরে ডিএলএড লাগবে, এবং যদি হাই স্কুলে চাকরি করতে যায় তাহলে এদের কি লাগবে? Graduate with B Ed. আর যদি গ্রাজুয়েটে ফিফটি পার্সেন্ট না থাকে তাহলে মাস্টার্স করতে হবে উইথ বিএড। তাহলে এই যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া স্কুল সার্ভিস কমিশন চায়, কিন্তু এই পরীক্ষায় কোনো রকম ক্রাইটেরিয়া নেই। এরা চায় পাঁচ নাম্বার থাকলে এরা বসতে পারবে, দিতে পারবে। এবার গ্রুপ, কটা গ্রুপে পরীক্ষা হবে? এই পরীক্ষাটি আমাদের চারটা ধাপে বা চারটা গ্রুপে হয়। Group A, group B, group C, group D. তো গ্রুপ এ আর বি এর কথা বলি। গ্রুপ এ আর বি প্রিলিমিনারি দিতে হবে, মেন্স দিতে হবে, অপশনাল দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে। তো আমি একটা একটা করে বলি। গ্রুপ এ আর বি এর জন্য প্রিলিমিনারি দুশো দিতে হবে। তুমি যদি প্রিলিমিনারি ক্র্যাক করো তাহলে তোমাকে উত্তীর্ণ হয়ে গেলে তুমি কিসের জন্য? মেন্সের জন্য। এবার মেন্স তোমাকে অবজেক্টিভ টাইপ দিতে হবে আটশো মার্কের টোটাল। সেখানে আছে paper Indian geography, Indian history, Indian economics, Indian politics, general science, computer, math, reasoning, এই যে বিভিন্ন ধরনের সাবজেক্ট, এতগুলো সাবজেক্ট আমাদের ঢুকানো হয়েছে এখানে, এগুলোকে সবগুলো আমাদের পরীক্ষা দিতে হবে। টোটাল আটশোর মধ্যে অবজেক্টিভ হবে। তোমরা যদি মেন্স ক্লিয়ার করে যাও তারপরে তোমাদের কি করতে হবে, তোমাদের চারশো হবে। তো চারশোই অপশনাল, তোমাদের যে কোনো সাবজেক্ট তোমরা বেছে নিতে পারো, হয় তোমাদের হিস্ট্রি নিতে পারো অপশনাল। তো অপশনালের উপরে আমি আরেকটা ক্লাস একদিন দিয়ে দেবো, তো তবুও একটু হালকা বলে দিই। অপশনাল তুমি জিওগ্রাফি নিতে পারো, অপশনাল তুমি হিস্ট্রি নিতে পারো। আমার মনে হয় যে অপশনাল হিস্ট্রি নিলে তোমার বেশি লাভ হয় ডাব্লিউবিসিএস এর জন্য। কেন বলি? কারণ ডাব্লিউবিসিএস এমন একটা জায়গা, হিস্ট্রি একটা বড় জায়গা কভার করে। এই জন্যই বলছি তুমি যদি হিস্ট্রিটা নাও তাহলে তোমার একটা বড় জায়গা কভার করবে হিস্ট্রি। এতে কি তোমার এই পরীক্ষাটা অনেকটা ধাপ তুমি এগিয়ে গেলে। কারণ আমাকে হিস্ট্রি যখন পড়তে হচ্ছে তাহলে আলাদা করে আর কিছু পড়ার দরকার নেই, সেক্ষেত্রে হিস্ট্রিটা তোমার একটা ভালো জায়গা দখল করে আছে। এই জন্যই আমি তোমাদের বলবো হিস্ট্রি অপশনাল অপশনাল নেওয়াটা সব থেকে ভালো আর কি। এবার যদি কারো মনে হয় যে না আমি সোসিওলজি নেবো, কারো যদি মনে হয় যে না আমি ফিজিক্স নেবো, কারো যদি মনে হয় ম্যাথ নেবো, কারো যদি মনে হয় যে না আমি জিওগ্রাফি নেবো, কারো যদি মনে হয় যে না আমি হ্যাঁ বেঙ্গলি নেবো, কোনো অসুবিধা নাই, তোমরা নিতে পারো অপশনাল। যার যে সাবজেক্টের যা সিলেবাস আছে সেই সিলেবাস অনুসারে তোমাদের অপশনালটা পড়তে হবে, এই হচ্ছে কথা। চারশো নম্বরে অপশনাল হবে, ঠিক আছে, সেই অপশনালটা তোমাদের দিতে হবে। তারপরে তোমাদের চলে গেলাম আমি ইন্টারভিউয়ে। আমাদের এই যে আটশো নাম্বার পাস করা হলো, অপশনাল দেওয়া হলো, এই ইন্টারভিউ গিয়ে ইন্টারভিউ গিয়ে আমরা গ্রুপ এবং এর জন্য যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি যে গ্রুপ এ এবং বি এর জন্য দুশো মার্কের পরীক্ষা হবে। কত মার্কের? দুশো মার্কের পরীক্ষা হবে। এই দুশো তোমাকে ইন্টারভিউ এ এবং বি এর জন্য এই দুশো নাম্বারের পরীক্ষা হবে। আর গ্রুপ সি এবং ডি এর কথা যদি বলি, প্রিলিমিনারি তাদের দুশো দিতে হবে এবং অবজেক্টিভ যেটা, এটা একদম কম্পালসারি অবজেক্টিভ আটশো নাম্বার সেটা দিতে হবে। সেটা ক্র্যাক করার পর যদি তোমাদের হ্যাঁ কাট অফে যদি তোমরা এ বি তে যেতে পারলে না, তোমার এমন একটা কাট অফ আসলো সেটা তোমরা গ্রুপ সি ডি তে যেতে পারলে গেলে তোমরা, তখন তোমাদের কি করা হবে, তখন তোমাদের গ্রুপ সি এবং ডি তোমাদের অপশনাল যে এক্সট্রা পেপারটা থাকছে সেই পরীক্ষাটা তোমাদের দিতে হবে না। তাহলে তোমাদের ওখানে চারশো নাম্বার বাদ হয়ে গেল, কিন্তু ইন্টারভিউ গিয়ে কিছু নাম্বার বাদ হচ্ছে। গ্রুপ সি এর জন্য দেড়শো নাম্বার দিতে পরীক্ষা দিতে হবে, গ্রুপ ডি এর জন্য একশো নাম্বারের পরীক্ষা দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি একটা আলাদা জায়গায় অবস্থান করছে, কিন্তু মনে রাখবে যে প্রত্যেকটাই কিন্তু এক্সিকিউটিভ অফিসার গ্রুপে। এবার প্রিলিমিনারির কথা বলি, প্রিলিমিনারি প্রিলিমস ভালো করে একটু বলি। যদি প্রিলিমস এর কথা আমি আলোচনা করতে যাই তাহলে প্রিলিমস এর কি কি সাবজেক্ট থাকে আমাদের এখানে? জিআই থাকবে, ম্যাথ থাকবে, ইংলিশ কম্পোজিশন, জেনারেল সায়েন্স থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, ইন্ডিয়ান হিস্ট্রি থাকবে, ইন্ডিয়ান জিওগ্রাফি থাকবে, তারপরে কি থাকবে social reference to West Bengal, Indian polity, Indian economics. এই যে এই চ্যাপ্টারগুলো, এই যে এই যে জায়গাগুলো থেকে আমাদের প্রিলিমিনারি পরীক্ষা হবে। তো প্রিলিমিনারি পরীক্ষা আমাদের কাট অফ আসে মোটামুটি নব্বই থেকে একশো তিরিশের মধ্যে। তোমাদের এই চিন্তা ভাবনা রেখে আগাতে হবে। তোমার যদি মনে হয় যে না আমি আরো বেশি তুলবো তাহলে আরো ভালো, কিন্তু তোমাদের এরকম কাট অফ আসে দুশোর মধ্যে পরীক্ষায়। এই নাম্বারটা কিন্তু, এই প্রিলিমিনারি নাম্বারটা কিন্তু কখনো অ্যাড হয় না, এটা শুধু জাস্ট নেওয়া হয় ইন্টার এই মেন্স এপিয়ারেন্সের জন্য। এরা যারা প্রিলিমিনারি পাস করবে তারাই মেন্স দিতে পারবে, কিন্তু যদি এই প্রিলিমিনারি ফেল করে যাও, পাস না করতে পারো, তো তোমরা কিন্তু মেন্স দিতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে এই নাম্বারটা এড না হলেও কিন্তু গুরুত্ব সহকারে আমাদের পরীক্ষাটা দিতে হবে। তা এই ছিল আমাদের আজকের এই ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই আমি চাকরি সংক্রান্ত আরো ভিডিও আমি তোমাদের দেবো। হ্যাঁ, তোমার যদি যদি মনে হয় যে না অনলাইন ইংলিশে ক্লাস করাতে হবে, অবশ্যই আমি ক্লাসে করাতে রাজি আছি, হ্যাঁ করাতে চাইছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকবে।